আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো আপনাদের কোকাপ স্প্লিন্ট স্ট্রোক কিংবা প্যারালাইসিস রোগীদের যাদের হাতের কবজি বা আঙ্গুল বাঁকা হয়ে গেছে সোজা করার জন্য এই ডিভাইসটি খুবই প্রয়োজন এবং কি এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি ডিভাইস। এটা হচ্ছে ডাক্তাররাও সাজেস্ট করে থাকেন এবং কি এটা হচ্ছে পড়লে হচ্ছে হাতের আঙ্গুল বা কবজি সোজা হয়ে যাবে। এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটা হচ্ছে রাইট কিংবা লেফট আমাদের কাছে স্ট্রোকে আছে। তো এই প্রোডাক্টটি কিভাবে আমরা পড়তে হয় সম্পূর্ণ ভিডিওতে দেখাচ্ছি। যদি ভিডিওতে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে। এই প্রোডাক্টটির সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো দেখুন আমরা এই খোকা স্প্লিন্টটি কীভাবে পরে নিয়েছি। তো এটা হচ্ছে হাত সোজা রাখার জন্য যাদের আঙ্গুল বাঁকা হয়ে গেছে বা কবজি বাঁকা হয়ে গেছে। তো এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।